আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এই ভাইয়ের কাছে, ভাইয়ের নামটা যেন কি?
মোহাম্মদ মাসুদ শেখ।
মাসুদ শেখ। এই মাসুদ শেখ ভাইয়ের একটা চ্যানেল আছে বা পেজ আছে, তো ওই পেজের জন্য উনি অবশ্য মনিটাইজেশন পাইছে। তো ভাইয়ের পেজটার নাম জানো কি?
কবর আমার বাড়ি।
কবর আমার বাড়ি। তো ওই পেজের জন্য মনিটাইজ পাওয়ার পরে উনি একটা মাইক্রোফোন এবং একটা স্ট্যান্ডের জন্য আমার কাছে আসছিল। তো আমি ওনাকে সাজেস্ট করেছি যে এই যে স্ট্যান্ডটা জামেরি কেপি বাইশশো নয়, এইটা আমরা সাজেস্ট করছি। কেন সাজেস্ট করছি সেটা আমাদের উপরে এই যে ভিডিওটা দেখাইতেছি, এটা এটা দেখে নিন, আমাদের চ্যানেলে দেওয়া আছে, তাহলে বুঝতে পারবেন। এটা অল ইন ওয়ান একটা microphone, sorry all in one একটা স্ট্যান্ড, হ্যাঁ, এবং এটা ক্যামেরা প্লাস মোবাইলের জন্য ডুয়াল ইউজ করতে পারবেন। পাশাপাশি আমরা এই যে উলানজি, উলানজির এখানে যদি আমরা দেখাই, এখানে উলানজি হইতেছে আমাদের ডাব্লিউ ডাব্লিউ না তো এটা আমরা হচ্ছে Ulanzi A hundred. এই এ হান্ড্রেড আমরা মাইক্রোফোনটা আমরা ওনার জন্য সাজেস্ট করেছি। এই যে মাইক্রোফোনটা বাইরে দেখাচ্ছে, এটা এটা একটা কমপ্লিট সলিউশন। এটা আইফোনের জন্য প্লাস মোবাইলের জন্য এবং সকল কিছুতে ব্যবহার করা যাবে, এবং কি আপনার ক্যামেরাতে ব্যবহার করতে পারবেন। তো এটা অনেক অল ইন ওয়ান একটা মাইক্রোফোন দিয়েছি আমরা এবং অল ইন ওয়ান একটা ট্রাইপড দিয়েছি। তো আপনারা যদি এই ধরনের মাইক্রোফোন এবং ট্রাইপড কিনতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রইল। এবং আমি কিন্তু এই যে এইটার এবং ওনার ওনাকে যে আমরা ওলানজি মাইক্রোফোনের যে আমরা মানে সাউন্ড টেস্ট, এটা কিন্তু আমাদের চ্যানেলে বেশ কয়েকবার দেখানো হয়েছে। আমরা কক্সবাজারে যে সাউন্ড টেস্ট করছি গত এক বছর আগে এটার, এবং এটা বর্তমানে কিন্তু ভ্যালু ফর মানি, মানে আমরা যদি বলি যে টাকাও সাশ্রয় হবে আবার জিনিসটা ভালো হবে, সেক্ষেত্রে কিন্তু আমরা উলানজি এ হান্ড্রেডটা দিই। হ্যাঁ, আর উলানজি এ হান্ড্রেড যাদের বহন করার ক্ষমতা নেই, মানে অ্যাফোর্ড করার ক্ষমতা নেই বা আপনার নিতে নিতে চাচ্ছেন না, বেশি টাকা মনে হবে, তাদের ক্ষেত্রে কিন্তু আমরা ডাব্লিউ টেনটাও দিয়ে থাকি। এটা সিঙ্গেল মাইক্রোফোন, সিঙ্গেল ট্রান্সমিটার, আর এটা হচ্ছে ডুয়াল ট্রান্সমিটার। এটা বাইক খুলে দেখান তো আবারও, এই যেখানে দেখেন দুইটা ট্রান্সমিটার, এই যে একটা এবং এখানে আরেকটা দেওয়া আছে, এই যে কাছাকাছি এনে দেখান, এই যে দুইটা ট্রান্সমিটার দেওয়া আছে, আর এটা হচ্ছে আমার সিঙ্গেল ট্রান্সমিটার এটা। হ্যাঁ, তো এটার দাম হচ্ছে আমরা বারোশো পঞ্চাশ টাকা, আর এটা আমরা নিতে নিতে নিতেছি আমরা তিন হাজার টাকা করে। হ্যাঁ, তো মার্কেট প্রাইস কিন্তু আমরা পঁয়তাল্লিশশো টাকা সেল করেছি, এখন কিন্তু প্রাইস কমে আসছে, এবং এটা কিন্তু আমরা ছয় মাসের ওয়ারেন্টিও পাচ্ছেন আপনি, ঠিক আছে। তো আপনারা যদি নিতে চান অবশ্যই আমার সাথে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।